হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। পাখিকে আজকে আমি ছোলা খাওয়াবো। ছোলার সাথে আছে মুগ ডাল, গম, এগুলোই আমি খাওয়াবো। এই দেখতে পাচ্ছ, এগুলো আমি পাখিকে খাওয়াই। সপ্তাহে তিন দিন খাওয়াই, আর বাদ বাকি দিন ছোলাই শুধু খাওয়াই। এটা এইভাবে খাওয়াবে তোমরাও। আর এটা ভালো করে তোমরা ধুয়ে নেবে, না হয়তো এর মধ্যে বালি থাকে, হয়তো পাখির পেট খারাপ হয়ে যাবে। তাই তোমরা এটা ভালো করে ধুয়ে নেবে।
দেখো আমার পাখিগুলো খাওয়ার জন্য কীরকম ছটফট করছে। দেখি যতক্ষণে খাওয়া না দেবো ততক্ষণ এরকমই ছটফট করবে। দেখো কীরকমভাবে শুধু ছটফট করছে। দেখো
দেখো খাবার দেওয়ার সাথে সাথে এরা খাচ্ছে। এ প্রচুর খিদা পেয়েছিল, দেওয়ার সাথে সাথে খেয়ে নিয়েছে। আর একটা দেখো খাওয়ার সাথে সাথে বাটি উল্টিয়ে দিয়েছে, মানে এত ক্ষুধার্ত হয়েছিল এদের। আর এই যে নিচে কিছু আছে, এদেরও খুব খিদা পেয়েছিল, দেখো খাচ্ছে। দেখো খুবই খিদা পেয়েছিল এদের। তা আজকে খেতে দিলাম ছোলা, গম, এর মধ্যে কিছু মুগ ডাল ছিল, এদেরও খেতে দিলাম, ওরা খাচ্ছে এখন।
আর তোমরা সবাই জানো ককটেল পাখি ছোলা খেতে খুবই ভালোবাসে। ওরা ছোলা খুবই একটা প্রিয় খাবার ওদের। সকাল টাইমটায় তোমরা সবসময় ছোলাটাই দেবে, সপ্তাহে পাঁচ সাত দিন, সাত দিন পারলে সাত দিনই দেবে। ওরা ছোলাটা খুব ভালো খায়। আর তোমরা সবাই জানো ছোলায় কী একটা উপকারী আছে, এটা আর নতুন করে বলতে হবে না। তাই তোমাদের সবাইকে বলবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও করলে তোমাদের কাছে পৌঁছিয়ে যায়। আর যত পাখি প্রেমিক ভাইরা দাদারা আছো, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা ও অভিনন্দন।